মালদার ভূতনি বাঁধ ভেঙে বন্যার জেরে চরম দুর্দশায় মানুষজন। শারদোৎসবের আবহে যখন শহর সাজছে আলোয়, তখন ভূতনির মানুষ লড়াই করছে বাঁচার জন্য। চারিদিক জলমগ্ন, রাস্তাঘাট থেকে ঘরবাড়ি সবকিছুই জলের তলায়। কাঁচা বাড়ির বাসিন্দারা মাচা বানিয়ে কোনো রকমে দিন কাটাচ্ছে, আর পাকা বাড়ির বাসিন্দারা আশ্রয় নিচ্ছে ছাদে। 22টি অনুমোদিত দুর্গাপূজা মণ্ডপই ডুবে রয়েছে বন্যার জলে। পূজার আনন্দ নয়, ভূতনিবাসীরা এবার দেবীর কাছে একটাই প্রার্থনা করেছেন, গঙ্গার ভয়াল জল থেকে রক্ষা। দুর্গতদের অভিযোগ, সরকারি কোনো পরিষেবা তাদের কাছে পৌঁছাচ্ছে না, ত্রাণ মিলছে না, চলছে না কমিউনিটি কিচেনও। অভিযোগ উঠেছে, সরকারি নৌকাগুলি ব্যবহার করছে শাসক দলের জনপ্রতিনিধিরা। এভাবে উৎসবের দিনে ভূতনির মানুষ লড়ছেন বাঁচার জন্য।
দুর্গা পুজোতে কী অবস্থা, আমাদের দুর্গা মন্দিরে জল আছে, আমাদের বাড়ির চারিদিকে জল আছে, কোনো সুবিধা নাই, অসুবিধার ভিতর দিয়ে আমরা বাস করছি।
পূজা হবে এবার?
মুশকিল, না হওয়ার ভিতরে।
প্রতিমা বানাচ্ছে?
প্রতিমা বানাচ্ছে, আবার কিছু জলে ডুবে আছে প্রতিমা।
কি আশা করছেন, পুজোর আগে কি জল কমবে?
না না, কমবে না।
আশা করছি কমবে না।
কিভাবে পুজো করবেন তাহলে?
পুজো হবে কি হবে না, না হওয়ার ভিতরেই।
এত
এখানে কোনো সহযোগিতা নেই।
কোনো রান্না করা খাবার আসছে?
কিচ্ছু না, এখানে কিছুই নেই।
ত্রিপল, চিরা এগুলো পেয়েছেন?
কিছুই পাওয়া যায়নি এখানে।
সরকারের কি দাবি?
সব ভুল, ওরা সব নিজের পকেট ভরছে।
কারা?
কারা?
যারা নেতা মন্ত্রী হয় তারা।
মানে এগুলো বিল দেখে নিজের
হ্যাঁ, ওরা নিজের পকেটই ভরছে।
কি চাইছেন এলাকাবাসী হিসেবে?
এলাকাবাসী চাইছি যে এখানে কিছু ব্যবস্থা করুক, নদীটা বাঁধার ব্যবস্থা করুক বা বাঁধের ব্যবস্থা করুক কিছু।
নদীটা বাঁধার ব্যবস্থা করুক।
ভূতনি যদি বাঁধে তো থাকবে, না বাঁধলে কি করে থাকবে?
আগামী বছরগুলো তো শেষ হয়ে যাবে নাকি?
থাকার না থাকার ভিতরে।
কি নাম আপনার?
কালীপদ মণ্ডল।
বাড়ি?
পুলিনটোলা।
থাকছি, শুতা বসার অসুবিধা খুব, আর জল টল কিছু মিলছে না।
খাওয়া দাওয়া?
আর খাওয়া দাওয়া এরকমই খাচ্ছি আর কি।
একবেলা নাকি? একবেলা খেয়ে?
তবে
জল কি কি জল খাচ্ছেন?
জল এইগুলো আনছে, তাহলে কল থেকে আনছে।
কি আর এই নদীর জল খেতে হচ্ছে?
কি করবো, যখন তখন খেতে হচ্ছে, রান্না করতে হচ্ছে।
কেন, প্রশাসনের পক্ষ থেকে কোনো সহায়তা পাননি?
না, আমরা কিছু দেয়নি।
রান্না করা খাবার?
না।
জল?
না, কিছুই দেয়নি আমার।
বিদ্যুতের বিদ্যুতের ব্যবস্থা আছে?
না, কোনো কিছুই দেয়নি।
লাইন আছে, ইলেকট্রিক আছে?
হ্যাঁ, লাইন আছে।
এলাকায় আছে না?
হুম, লাইন আছে।
কতদিন ধরে এরকম অবস্থায় আছে?
এই তো এক মাস হয়ে গেল। 3 মাস জল চলে এইরকমই ধরা আছে, কি করবো, কষ্ট করে থাকছি।
এইরকম সামনে তো পুজো।
হুম।
আর পুজো কীরকম হবে এখন কেমন করে বলবো? এখন তো জলই কমেনি। হ্যাঁ, ফের জল হবে না কী হবে কই ঠিক আছে।
কি চাইছেন প্রশাসনের কাছে, কি দাবি জানাবেন?
কিছু আমরা সাহায্য চাইছি। হ্যাঁ, একটা ঘর দুয়ারে রহার ব্যবস্থা চাইছি। ওপরে একটা, নিচে জল হলে তো ওপরে থাকতে পারবো একটা ঘর দিলে।
আপনার নাম?
কি নাম?
চারু মণ্ডল।
গ্রামের নাম কি?
এই তাজপুর।